আমাদের সম্মানিত চিফ গেস্ট নির্যাতিত ছাত্রনেতা ভিপি নুরুল হক নূর, এই আগস্টের এই আন্দোলনে পাঁচই আগস্ট সবচেয়ে নির্যাতিত যারা হয়েছে, আমি মনে করি দশজন নির্যাতিতর একজন নুরুল হক নূর, ঠিক না? তাকে যেভাবে বাড়ি থেকে ধরে নিয়ে গেছে, তার স্ত্রীকে অপমান করছে, শিশু বাচ্চাটার সামনে হ্যান্ডকাপ দিয়া তাকে নিয়ে গেছে, নির্যাতন নিপীড়ন কম হয় নাই। আসলে যারা রক্ত দিছে দেশের জন্য তাদের মূল্যায়ন এখন খুব একটা হচ্ছে না, ঠিক না? এখন রোল প্লে করতেছে অন্যরা বাংলাদেশে। আচ্ছা, এই দেশে রক্ত দিছে কেন? ওলামায়ে কেরাম রক্ত দিছে তেরো সাল থেকে, ঠিক না? রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে, কিন্তু এখন দেশি বিদেশি চক্র রোল প্লে করছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, যারা আসলেই দেশের জন্য নির্যাতন নিপীড়নকে সহ্য করেছে আমরা তাদেরকে মূল্যায়ন করব। আমি নুরুল হক নূর সাহেবকে দিচ্ছি মাইক, তিনি সৌজন্য বক্তব্য দেওয়ার পরই আমি মোনাজাত করে দেব ইনশাআল্লাহ।
এই ওয়াজ মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমার জন্য অবশ্যই ভালো লাগার একটা বিষয়, আমি ব্যক্তিগতভাবেও এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের আলোচনা শুনি ইউটিউবে, ফেসবুকে। আমাদের ধর্মীয় বক্তাদের মধ্যে গতানুগতিক আলোচনার বাইরে উনি বক্তব্যে বলেছে যে ওনার আলোচনায় দেশ বিদেশের রাজনীতি একটা বিষয়, সমসাময়িক বিষয়গুলো সাধারণত ওনার বক্তব্যে উনি অ্যাড্রেস করে থাকেন। দেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সংকটও প্রায় প্রায় ওনার বক্তব্যে খুব চমৎকারভাবে, যৌক্তিকভাবে উনি তুলে নিয়ে আসেন। সেই কারণে আমার ভালো লাগে যে আমরা যেটা মনে করি যে ধরেন মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন, তাদের কাজ শুধুমাত্র আজান দেয়া এবং নামাজ পড়ানো না। ইমাম শব্দের অর্থ তো নেতা, সুতরাং তারা সমাজের সংকটেও নেতৃত্ব দেবেন। বিচার সালিসি, যেটা ভাই বলেছেন যে বাম ডান দুই দিক থেকে ব্যালেন্স করে, তো এই ধরনের নেতা দিয়ে তো সমাজ পরিবর্তন হবে না। সেই ক্ষেত্রে ইমামদের সেই ভূমিকা আসা উচিত। বিশেষ করে মাদ্রাসার ছাত্রদের আমার সাথে দেখা হলে আমি প্রায় প্রায় তাদেরকে উৎসাহিত করি যে তাদেরকে রাজনীতিতে আসতে হবে। রাজনীতি সমাজের, রাষ্ট্রের আলটিমেটলি মূল চালিকা শক্তিতে রাজনীতিবিদরাই সমাজ এবং রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে। সুতরাং রাজনীতিতে যদি ভালো মানুষ না থাকে তাহলে সমাজ এবং রাষ্ট্র ভালোভাবে চলবে না। তো আজকে আমরা একই সাথে হেলিকপ্টার এসেছে, আসলে আমার আসার কথা ছিল না কিছু বিষয়ের কারণে, তারপর আসতে পেরেছি। এটা আল্লাহ রহমত যে আল্লাহ এখানে আনবেন তার সাথে একই হেলিকপ্টারে। তো আপনাদের মাঝে আসতে পেরে আমিও নিজেকে সম্মানিত বোধ করছি। আর আয়োজকদের নিয়ে আমি একটু কথা বলি।
এই ধরনের প্রোগ্রামগুলো আব্বাসী ভাইয়ের বড় একটা ফ্যান ফলোয়ার্স আছে, মহিলা থেকে শুরু করে মহিলাদের জন্য যদি বাম পাশে একটা ছোট জায়গা করা যেত তাহলে কিন্তু ভালো হতো। এবং এই যে অনেক লোক কিন্তু দাঁড়িয়ে আছে, সামনে আরেকটু জায়গা ছিল, ডান দিকে আরেকটু প্রশস্ত করা যেত। যাই হোক, হয়তো আপনাদের এইবার প্রথম বোধ হয় নাকি দ্বিতীয়বার, পরবর্তীতে করলে এটা মাথায় রাখবেন। আর আমি এখানে এসেছি দুই দুইটা কারণে, একটা হচ্ছে আব্বাসী ভাইকেও আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি, দ্বিতীয়ত আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র অধিকার পরিষদ সেটার সভাপতি সানাউল্লাহ, সে খুব এমন ভাবে ধরেছে যে এখানে থাকাই লাগবে। আর দুটো কথা বর্তমান প্রেক্ষাপটে বলতে চাই যে আপনারা জানেন জুলাই এবং আগস্টে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এদেশের ছাত্ররা সরকারি চাকরিতে বৈষম্যমূলক যে কোটা সেটার সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেছিল। এই আন্দোলনটা দু হাজার আঠারো সালে আমরা শুরু করেছিলাম, সে সময় সানাউল্লাহরাও ছিল। আঠারো থেকে চব্বিশ মানে সেই সময় সাত মাস আমরা আন্দোলন করেছিলাম। ফেব্রুয়ারিতে শুরু করেছিলাম সতেরো তারিখ, অক্টোবরে আমাদের দাবিটা আংশিক মেনে নেওয়া হয়েছিল। সেই সময় সরকারের যে দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন, তো আংশিক বাস্তবায়ন করার ফলে আমরা আন্দোলনটাকে সমাপ্ত করেছিলাম যে এখন আমাদের শক্তি সামর্থ্য আপাতত এইটুকুনি সন্তুষ্ট থাকি, কৌশল করে আবার পরবর্তীতে আমাদের আগাতে হবে। এবং আমরা দেখেছি যে সেই সময় যে আসলে শুধুমাত্র সরকারি চাকরিতে কোটা না, রাষ্ট্রের এরকম অনেক অন্যায়, অসঙ্গতি, অনিয়ম আছে যেগুলো সংস্কার করা দরকার। এবং সেক্ষেত্রে যুবক এবং তরুণরাই পারে এই পরিবর্তনের ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে। সেই ছাত্র আন্দোলন থেকে পরবর্তীতে আমরা দেখেছেন বাংলাদেশের দু হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে ভারতের যে উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির যে প্রবক্তা বা লিডার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে আমরা সেই সময় আন্দোলন করেছিলাম। সেই আন্দোলন করতে গিয়ে আমাদের সাথে আলেম ওলামা, রাজনীতিবিদ অনেক মানুষ শরিক হয়েছিলেন এবং সেই সময় আলেমদের উপরে একটা ক্র্যাকডাউন চালানো হয়েছিল, অনেকে গ্রেপ্তার করেছিল, লাঞ্ছিত করা হয়েছিল, আপনারা দেখেছেন। এই ব্রাহ্মণবাড়িয়াতেও আমাদের একজন ছাত্র মারা গিয়েছিল, শহীদ হাফেজ কাউসার নামে, আরো কয়েকজন মারা গিয়েছিল বাংলাদেশের অনন্য চট্টগ্রাম বাইতুল মোকাররমে। শুধুমাত্র মোদি আসবে, পার্শ্ববর্তী দেশের সরকার প্রধান, আর আমরা প্রতিবাদ করেছিলাম, সেই কারণে সেই সময় এইভাবে আলেম ওলামা সহ রাজনীতিবিদদের গ্রেপ্তার করেছিল, গুলি চালিয়ে হত্যা করেছিল। কিন্তু ট্রাম্প আমেরিকার তো সবচেয়ে শক্তিধর রাষ্ট্র পৃথিবীর মধ্যে বিভিন্ন দিক থেকে, ট্রাম্পও বিভিন্ন দেশে গেলে, এমনকি তার দেশেও তার আপনার বিরুদ্ধে প্রতিবাদ হয়, বিশেষ করে বিভিন্ন ওয়েস্টার্ন সরকার প্রধানরাও বিভিন্ন দেশে গেলে পরিবেশ কর্মীরা, মানবাধিকার কর্মীরা কালো পতাকা দেখান, বিভিন্নভাবে প্রতিবাদ করেন। কিন্তু আমরা নিজ দেশে প্রতিবাদ করতে গিয়ে গুলি খেয়ে মরতে হচ্ছে, কারণ আমাদের দেশের জনগণের চেয়ে আমাদের দেশে যারা সরকার ছিল তাদের কাছে ভারতের তোষামোদিটাই বড় ছিল এবং ভারতের তোষামোদি করে যে তারা ক্ষমতায় ছিল সেটি তো ইতিমধ্যেই সমগ্র ঘটনার প্রেক্ষাপট পরম্পরায় আপনারা বুঝতে পেরেছেন, ধারণা পেয়েছেন যে শেষ দিকে এই শেখ হাসিনার পতনের শেষ দিকে তিনি ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে ঢাকায় তাদের বাহিনী দিয়ে আক্রমণ করার জন্য বলেছিলেন, তাদের বাহিনী পাঠাতে বলেছিলেন, যেটা দু হাজার চোদ্দ সালে আপনার সেই সময় পত্রপত্রিকায় নিউজ হয়েছে, সাতক্ষীরা সীমান্ত দিয়ে ভারতীয় নিরাপত্তা রক্ষীরা এই দেশে এসে সাতক্ষীরা ওই অঞ্চলের বিশেষ করে বিএনপি, জামাত সহ বিরোধী দল দলের নেতাকর্মীদের উপরে হামলা মামলা গুলি চালিয়েছিল। এবং আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের উদ্দেশ্যে বেশ কয়েকটি কমিশন করেছে। তার একটি হচ্ছে গুম কমিশন। তারা বলেছে যে এই গুমের সাথে ভারতীয় বাহিনীর জড়িত থাকার প্রমাণ পেয়েছে। গুম এবং হত্যার সাথে সরাসরি সরকার প্রধান শেখ হাসিনার নির্দেশনা ছিল, সেই সংশ্লিষ্টতা তারা খুঁজে পেয়েছে। এক সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান কতটা বিভৎস, কতটা হিংস্র হলে এইভাবে মানুষ হত্যা করে তিনি ক্ষমতায় থাকতে চান এবং তার বিরোধী পক্ষকে নির্মূল করে তিনি একটা গণতান্ত্রিক রাষ্ট্রে একদলীয় শাসন কায়েম করতে চান। যাই হোক, আমি যেটা মনে করেছিলাম, আসলে আমি উনিশে জুলাই গ্রেপ্তার হয়েছিলাম। আব্বাসী ভাই যেটা বলেছিল, হ্যাঁ, আমার বড় বাচ্চার বয়স ফাইভ প্লাস, আমার ওয়াইফ বের হওয়ার পরে বলেছে সাত দিন ধরে তাকে ভাত খাওয়াতে পারেনি। আমাদের দেশের মানুষের প্রধান খাদ্য ভাত, যে এইগুলো দেখে আমার বাচ্চারা ট্রমাটাইজ, বিশেষ করে দুইটা বাচ্চা। এর আগেও একবার আমার বাসা থেকে আমাদের ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বিনিয়ামিনকে গ্রেপ্তার করেছিল, দরজা ভেঙে, বাথরুমের দরজা ভেঙে মানে শুয়ে রয়েছে। দেখা যায় আমাকে যেদিন গ্রেপ্তার করেছিল, আমি কিন্তু আমার স্ত্রী, আমার বাচ্চা সহ আমরা শুয়েছিলাম, একেবারে বেডরুম পর্যন্ত চলে গেছি। ধরেন প্রথম হচ্ছে যে এটা মূল্যবোধের জায়গা থেকেও আপনি কারো বেডরুমে ঢুকতে পারেন না, কি অবস্থায় শুয়ে আছে কি অবস্থায় আপনি ঢুকতে পারেন না। দ্বিতীয়ত, আইন শৃঙ্খলা বাহিনী একটা বাসায় কাউকে গ্রেপ্তার করতে গেলে আইনের কতগুলো বিধি বিধান নিয়ম নীতি আছে, সেগুলো ফলো করে আপনাকে ঢুকতে হবে। কিন্তু গত ষোলো বছরে এ ধরনের কোনো নিয়ম নীতি দিয়ে কার্যত এই রাষ্ট্র চলে নাই, যে কারণে একজন ব্যক্তি নির্ভর রাষ্ট্র হয়ে গিয়েছিল এবং তার খেয়াল খুশিতেই রাষ্ট্র চলেছে।
আল্লাহর অশেষ রহমত। আমি যেটা মনে করি আসলে এই ছাত্রদের মধ্যে সেই আবাবিল পাখির মতো আল্লাহর কুদরতি শক্তি তিনি দিয়ে দিয়েছিলেন, যার ফলে সামনে থেকে, যেমন আমি আঠারোই জুলাই শুক্রবার সেদিন সর্বদলীয় মিছিল ছিল, আমার সামনে দুজন মানুষ মারা গিয়েছে, কিন্তু তারপর আমি দেখেছি যে ওই মানে গুলি কোথা থেকে আসছে বলতে পারছি না, বাসার ছাদ থেকে নাকি মানে গাড়ি থেকে করতেছে, কোনো টেরই পাওয়া যাচ্ছিল না। বাড্ডাতে জুমার নামাজ পরে বের হয়েছি, রাস্তায় কোত্থেকে দেখলাম বিল্ডিং এর ছাদ থেকে দশম শ্রেণীর একজন ছাত্র গুলিবিদ্ধ হয়ে ঠাস করে পড়ে গেল। তারপরে আসলাম ওখান থেকে কাকরাইল ইসলামী ব্যাংক হসপিটালের সামনে, সেখানে এসে দেখি একজন যুবক, আমাদের চেয়ে পাঁচ সাত বছরের বয়স হবে, কেটস পরা, জিন্স প্যান্ট পরা, কিন্তু গুলি ঠাস করে পড়ে গিয়েছেন। দুটো মৃত্যু দেখেছি, কিন্তু রাস্তা থেকে মানুষকে সরে যেতে দেখিনি। এই যে মানুষের মধ্যে মানসিক শক্তি, এমনকি যারা যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুরে আন্দোলন করেছিল, তাদের সামনের অনেক সাথী ঢলে পড়েছে মৃত্যুর কোলে, কিন্তু তারা রাজপথ থেকে সরে যাননি। তো নিশ্চয়ই এটা আল্লাহর রহমত এবং কুদরতি শক্তি তাদের এই মধ্যে দিয়ে দিয়েছিল, যে যার ফলে তারা এই ফাঁসিবাদের পতন ঘটাতে সক্ষম হয়েছে। এখন আমরা একটা পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি। আব্বাসী সাহেব বলেছেন, তিপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল একই কাজ করেছে, লুটপাট, দুর্নীতি, অর্থ পাচার, ক্ষমতাকে কুক্ষিগত করা, জনগণের খেদমত করবে, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু হবে, এইটা বলে এসে নিজের আখের গুছিয়েছে। শেখ হাসিনা পনেরো বছরে সবাইকে ছাড়িয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার আগেও যারা ছিল তাদের আমল নামাও কিন্তু টুকটাক এরকমই ছিল। এখন সামনে পরিস্থিতিতে কি হবে তাহলে? এই যে দুই হাজার মানুষ জীবন দিল, অর্ধ লক্ষ মানুষ আহত হলো, হাত নাই, পা নাই, চোখ নাই, তারা কেউ এমপি মন্ত্রী হওয়ার জন্য জীবন দেয় নাই। যখন ছাত্রদের ঘোষণা এসেছে যে আমরা এই ফাঁসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যেখানে নাগরিকদের অধিকার এবং মর্যাদা থাকবে, অন্যায়ভাবে কাউকে হয়রানির শিকার হতে হবে না, জুলুমের শিকার হতে হবে না, আইন শৃঙ্খলা বাহিনী জনগণের সেবক হিসেবে কাজ করবে। এখন সামনে পরিস্থিতি কি হবে? যদি আগের আইন, নিয়ম, নীতি, বিধান থাকে তাহলে তো অবশ্যই কোনো কিছুরই পরিবর্তন হবে না, শুধু ব্যক্তির পরিবর্তন হবে। সেজন্য আমরা বলেছি যে আমাদের রাষ্ট্রের সংস্কার প্রয়োজন। সংবিধানের সংস্কারের কথা বলা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে জনবান্ধব করা যায়, জবাবদিহিতার আওতায় নিয়ে আসা যায়, দুর্নীতি একেবারে নির্মূল করা সম্ভব হবে কিনা জানি না, তবে এখন পর্যন্ত দুনিয়ার সৃষ্টি থেকে এখন পর্যন্ত যেহেতু শেষ করা যায় নাই, শেষ করা খুব ডিফিকাল্ট, তবে নিয়ন্ত্রণ যতটুকু করা যায় সেই প্রচেষ্টাতে প্রচেষ্টাটি আমাদের জায়গা থেকে থাকতে হবে। তার জন্য আমাদের কিছু কাজ করতে হবে। এই জন্য আমরা বলেছি যে এই সরকার যেহেতু কোনো রাজনৈতিক সরকার না, তারা একটা দলনিরপেক্ষ সরকার, যদিও ছাত্রদের মধ্যে থেকে একটা রাজনৈতিক দল করার ঘোষণা এসেছে, সেটা কবে কি করবে না করবে, কি করতে পারবে না পারবে, সেটা নিয়ে অনেক অনিশ্চয়তা রয়েছে। কিন্তু দু এক বছর যদি এই সরকারকে ক্ষমতায় রাখতে পারি আমরা, রাজনৈতিক দলের চেয়ে অনেক বেটার কিছু ব্যবস্থা তারা নিতে পারবে। যেমন এই সরকার এসে বলেছে সরকারের সমস্ত কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী জমা দিতে বলেছে। অর্থাৎ আপনি এখন কয় টাকার মালিক, চাকরির দশ বছর পরে পাঁচ বছর পরে কয় টাকার মালিক হবেন, সেটা কম্পেয়ার করে যেন তার সম্পদের যাচাই বাছাই করতে পারে সে দুর্নীতি লুটপাট করেছে কিনা। রাজনৈতিক সরকার এটা করবে না, কারণ কি, সে চিন্তা করে সরকারি কর্মচারীরা আমলারা যদি তাদের বিরুদ্ধে যায় ক্ষমতার গদি টিকিয়ে রাখতে পারবে না। সেক্ষেত্রে এরকম কিছু বিষয় আছে যেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা সম্ভব। যেমন আমাদের দেশে একটা এমপি নির্বাচন করতে মিনিমাম পাঁচ থেকে দশ কোটি টাকা খরচ করে, কিন্তু নির্বাচন কমিশনের বিধানে আছে পঁচিশ লাখ, বিশ থেকে পঁচিশ লাখ টাকা মধ্যে আপনি খরচ করতে পারবেন। সবাই কিন্তু জমা দেয় যে হ্যাঁ আমি আঠারো লাখ টাকা খরচ করেছি বা পনেরো লাখ টাকা, মিথ্যা তথ্য দেয়। একজন এমপি নির্বাচন করার ক্ষেত্রে মিনিমাম পাঁচ থেকে দশ কোটি টাকা খরচ করে, এবং এই টাকা কি করবে, আবার ওই এমপি হয়ে রাস্তার কাজ, উন্নয়নমূলক প্রজেক্ট, নিয়োগ, এগুলো থেকে তারা উঠিয়ে থাকে। তো সেই জায়গা থেকে আগামীতে আব্বাসী ভাই যেটা বলেছে, ভালো মানুষ, ইমানদার মানুষ, মুমিন মানুষ, যারা জনগণের জন্য কাজ করবে, সমাজের জন্য কাজ করবে, সে যেই দলের হোক, জামাতের হোক, বিএনপির হোক, গণ অধিকার আমাদের দলের হোক, চরমোনাইয়ের হোক, যে কোনো দলের হোক, ভালো মানুষের পেছনে থাকেন, ভালো মানুষের নেতৃত্বে থাকেন। আমরা একটা কথা বলি, আমরা একটা দল করেছি তরুণরা মিলে, আমাদের দলে থাকা লাগবে, আমাদের সাথে থাকা লাগবে সেটা না। ভালো মানুষ যদি সমাজের নেতৃত্বে আসে সমাজ বদলে যাবে, যেটা ভাই বলেছেন, রাষ্ট্রের চেয়েও সমাজ অনেক ক্ষেত্রে শক্তিশালী। তো সেই সমাজ বদলের জন্য আমরা একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগটা যেন আমরা ইতিবাচকভাবে কাজে লাগাই। আবার আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করে আব্বাসী ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।